নীল ষষ্ঠী স্পেশাল লাঞ্চ বরমশাইয়ের জন্য। দেখো থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি।
কি কি আছে আজকে লাঞ্চের মেনুতে?
লাঞ্চের মেনুতে ভাত, তারপর এখানে ঢ্যাঁড়স আলু ভাজা রয়েছে, ছোলার ডাল রয়েছে, কুমড়ো আলু দিয়ে একটা সবজি রয়েছে, আর এখানে শসা, লেবু, পাঁপড় ভাজা রয়েছে।
আর উপরে এটা?
উপরে এটা একটা গাজর দিয়ে একটু সাজিয়েছি।
আরে সর্বনাশ,
আর হচ্ছে সাবুর খিচুড়িটা অন the ওয়েতে রান্না বান্না চলছে। আজকে লুচিও বানিয়েছি, আমি বললাম একটু লুচি দিলে থালাটা ভরে যেত, কি সুন্দর। দিয়ে আসবো তো আমরা তো আজকে লুচি খাবো, মানে আমরা বলছি কেন, মানে বাড়িতে আমরা দুজনই তো রয়েছি।
না লুচি খাবো না আমি।
আমি তো আজকে লুচি খাবো আর সাবু খাবো, প্রবীরের জন্য ভাত, কারণ দুপুরবেলা ও একটু ভাত ছাড়া পারে না, তো সেই জন্যই। তো চলো এবারে শুরু করো। অলরেডি 3:30 বেজে গিয়েছে আজকে রান্নাবান্না কমপ্লিট করতে করতে, জল ঢাললাম, রান্নাবান্না সব কিছু মিলিয়ে। প্রথমে ডাল আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে খাও। ছোলার ডালটা একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে, ভাত দিয়ে খাওয়ার জন্য একটু পাতলা রাখলে ভালো হতো।
তোমার আবার লুচিতে গেলে প্রবলেম হয়ে যেত।
ঠিক আছে ঠিক আছে, চলো একদিনের জন্য ম্যানেজেবল। ভালো হয়েছে এমনি ছোলার ডাল।
আর এসবের আর রিভিউ কি দেবো নতুন করে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ওই যে সিটি পড়ছে আর ঢাক এখনো বেজে যাচ্ছে, বাড়ি বাড়ি সব হচ্ছে, শিব ঠাকুর আসছে। আমরা আজকে ওইখানে গিয়েছিলাম বলে আমাদের বাড়িতে আর আসতে পারিনি।
এসেছিল, কিন্তু আমরা যেহেতু ওখানে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খিচুড়ি রান্না চলছে, এবার জল দিতে হবে।